Redmi 5 offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5600 টাকায়।
মাত্র 5600।
হ্যাঁ, মাত্র 5600 টাকা। সাথে কিন্তু এই যে নাথিং এয়ারবাডস একদম ফ্রি থাকছে। iPhone 6 64 GB, 100% battery health হবে এটা। এটার প্রাইস দিয়ে দিব মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা।
ভিভো Y16, ঠিক আছে, অফার প্রাইসে থাকছে মাত্র 10,500 টাকা।
10,500।
হ্যাঁ, আর এই ফোনটি কিনলে ভাই দুইটা গিফট একদম ফ্রি পাচ্ছে।
দুইটা গিফট পাবে।
9500 টাকা oppo A16 viewers, এই প্রথম। ভিভো Y11 offer প্রাইসে থাকছে মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা।
সাথে আকর্ষণীয় গিফট থাকছেই ভাইয়া। 6500 টাকা oppo A5s, মাত্র 5800 টাকায় 93, সাথে কিন্তু গিফট একদম পেয়ে যাচ্ছেন Lenovo neck. Offer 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 ভাইয়া, মাত্র 3300 টাকা দিয়ে আপনি MI 3 নিতে পারবেন। সাথে কিন্তু এই যে নাথিং এয়ারবাডস একদম ফ্রি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আজকের আমাদের এই ভিডিওতে সহযোগিতা করবেন রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর 11.5 রংধনু শপিং মলের লিফটেড 2 এক্সেলেটর তৃতীয় তলা 331 A shop number, mobile exchange, ঠিক আছে। আর যারা মনে করেন শপে আসতে প্রবলেম হচ্ছে তারা স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন, তাতে আমি মার্কেটের নিচে গিয়ে আপনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসতে পারবো। যে সর্বোচ্চ শেয়ার করবে তাকে MI 3 একদম ফ্রি দিয়ে দিব।
একদম ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ, MI 3 free দিয়ে দিব যে সর্বোচ্চ শেয়ার করবে।
হ্যাঁ দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এখনই শেয়ার করে দেন, সর্বোচ্চ শেয়ারকারী আজকে একটা ফোন গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর যারা ফোন কিনবে তাদেরকে কি গিফট দিবেন?
যারা ফোন কিনবে প্রত্যেকটি ফোনের সাথে একটি করে নাথিং এর ইয়ারবাডস অথবা একটি Lenovo neckband পাবে।
গিফট করবেন?
হ্যাঁ, একদম ফ্রি।
ফোন কিনলেই গিফট।
হ্যাঁ, MI 3 কিনলেও দিয়ে দিব। MI 3 কিনলেও।
দর্শক MI 3 কিনলেও ফোন গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ।
কোন ফোন থেকে শুরু করবেন?
আমরা সর্বপ্রথম একদম সর্বনিম্ন থেকে শুরু করি, প্রত্যেকবার আজকেও শুরু করি।
জি ভাই।
আমরা শুরু করছি হচ্ছে MI 3 দিয়ে।
MI 3।
হ্যাঁ, MI 3, এটা আপনার 4 GB RAM 64 GB ROM. হ্যাঁ, ফুল ডিসপ্লে একটি ফোন।
জি।
যারা কম বাজেটে গেমিং ফোন খুঁজতেছেন, যাদের বাজেট অনেক কম, তারা এই ফোনটি পারচেজ করতে পারবেন মাত্র 3300 টাকায়।
মাত্র 3300 টাকা।
3300 টাকায়, সাথে একটা এয়ারপডস ফ্রি।
একটা এয়ারপডস ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ, একটা এয়ারপডস ফ্রি। MI 3 কিনলে এয়ারপডস ফ্রি দিয়ে দিবে একদম।
মাত্র 3300 টাকায় দর্শক এই ফোনটি কিনতে পারবেন।
হ্যাঁ, MI 3 যত পিস নিতে মন চায় তত পিস নিতে পারবেন।
পরিমাণ কোয়ান্টিটি আছে?
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনারা হোলসেল নিতে চাইলে হোলসেলও দিতে পারবেন।
হোলসেলও দিবেন?
হ্যাঁ, আর হোলসেল নিতে হলে সর্বনিম্ন 10 পিস নেওয়া লাগবে, তাহলে আমরা হোলসেলের প্রাইসটা ধরবো। তারপর দেখাচ্ছি ভাইয়া ভিভোর একটা ফোন, ভিভো Y85, এটা 6 GB 128 GB full display একটি ফোন। এটা আপনার 4000 মিলি এম্পিয়ার ব্যাটারি একটা ফোন। এটার প্রাইস দিয়ে দিব মাত্র 6500 টাকায়।
6500?
না ভাইয়া, 6500 না, মাত্র 6000 টাকা করে দিলাম।
6000 করে দিলেন, 500 টাকা ডিসকাউন্ট।
মাত্র 6000 টাকায় 6 জিবি 128 জিবির ফোন।
6 জিবি 128 জিবি একটি ফোন 6000 টাকায় পেয়ে যাবেন দর্শক।
6 জিবি তারপরে দেখেন মানে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এই যে ভিভো Y93, Y93 6 GB 128 GB full display একটি ফোন। যারা গেমিং ফোন খুঁজতেছেন, স্ন্যাপড্রাগনের চিপসেট, ঠিক আছে, তারা এই ফোনটি পারচেজ করতে পারবে মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকা?
মাত্র 6000 টাকায় ভিভো Y93 6 GB 128 GB.
ঠিক আছে, ফুল ডিসপ্লে একটি ফোন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
দর্শক, ফোনগুলো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর প্রতিটা ফোনের সাথে কি বক্স, চার্জার এভরিথিং পেয়ে যাবে?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে একদম অরিজিনাল বক্স চার্জার পাবেন, ঠিক আছে, একদম অরিজিনাল বক্স চার্জার। আর একটি ফোনে আপনি একটি স্ক্র্যাচ দেখাতে পারবেন না, যদি একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন তাহলে 600 থেকে 700 টাকা ডিসকাউন্ট।
দর্শক, পলি পর্যন্ত উঠানো হয় না এখনো।
হ্যাঁ, একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 500 টাকা করে ডিসকাউন্ট দিব।
500 টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ, স্ক্র্যাচ প্রতি 500 টাকা করে ডিসকাউন্ট।
কোনো ফোন কেনার পরে যদি কোনো প্রবলেম দেখা দেয় তাহলে আপনাদের এইখান থেকে কি?
ব্যাস, আমরা ঢাকার মধ্যে 7 দিন গ্যারান্টি দিব এবং ঢাকার বাইরে দিব 10 দিনের গ্যারান্টি, ঠিক আছে। আর যে গ্যারান্টিটা থাকবে নিচের স্টিকারটা আপনি ওঠাতে পারবেন না, যতদিন গ্যারান্টি থাকবে ততদিন এটা রাখা লাগবে, তাহলে আপনার গ্যারান্টিটা প্রযোজ্য হবে। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাচ্ছি আইওএস একটা ডিভাইস, আইফোন 6।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আইফোন 6, হ্যাঁ, পলি পর্যন্ত ওটা অফিসিয়াল পলি এখনো আছে।
আইফোন 6 পলি পর্যন্ত উঠানো হয় নাই,
iPhone 6 64 GB, 100% battery health হবে এটা। এটার প্রাইস দিয়ে দিব মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা।
হ্যাঁ, মাত্র 8000 টাকা আইফোন 6।
দর্শক, আইফোন 6 মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 8000 টাকা আইফোনের ডিভাইস, 64 জিবি, 32 জিবি না ভাইয়া, 64 জিবি। তারপর ভাই oppo র কিছু কালেকশন দেখে, এটা হচ্ছে আপনার oppo A3s, ঠিক আছে।
Oppo A3s,
হ্যাঁ, এটাকে বলা যায় গরিবের 8 প্লাস, ব্যাক লুক পুরো 8 প্লাস।
গরিবের 8 প্লাস,
হ্যাঁ, গরিবের 8 প্লাস। এটা আপনার 6 জিবি 128 জিবি ফুল ডিসপ্লে একটি ফোন। এটা পারচেস করতে পারবেন মাত্র 6000 টাকায় ভিউয়ার্স, মাত্র 6000 টাকা Oppo A3s ফুল ডিসপ্লের ফোন, ঠিক আছে, গরিবের 8 প্লাস বলা যায়।
মাত্র 6000 টাকা। ওকে, নেক্সট কোনটা?
হ্যাঁ, তারপর দেখাবো Oppo A5s।
Oppo A5s
হ্যাঁ, Oppo A5s 4500 মিলিঅ্যাম্পিয়ার battery, 6 GB 128 GB, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ, 6 জিবি 128 জিবি। এটার প্রাইস দিয়ে দিব ভাই, বলেন, এটার একটা অফার একটা প্রাইস দিব ভাই।
অফার দিয়ে দেন ভাই,
হ্যাঁ, অফার একটা প্রাইস থেকে মাত্র 6500 টাকায়।
মাত্র 6500।
হ্যাঁ, মাত্র 6500 টাকা। এটা আমি যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করে দিলাম ভাইয়া।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দর্শক, 6500 টাকায় পেয়ে যাবেন ফোনটি।
হ্যাঁ, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মাত্র 6500 টাকা Oppo A5s, A5s। তারপর দেখাবো ভাইয়া মেটাল বডির একটা ফোন, সম্পূর্ণ মেটাল বডি।
মেটাল বডি, আম পাড়া ফোন দর্শক দেখতেই পারছেন, মেটাল বডি।
হ্যাঁ, আমপারা ফোন বলা যায়। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই Redmi 5 Plus 4 GB 64 GB, এটার প্রাইস দিব মাত্র 7000 টাকায়।
এটা কত রাখা যাবে ভাই? মাত্র 7000 টাকা।
হ্যাঁ, মাত্র 7000 টাকা viewers, gaming phone, Redmi 5 plus metal বডির ফোন, ঠিক আছে, হাত থেকে পড়লেও কিছু হবে না।
gaming
হ্যাঁ, তারপর দেখাই, এতক্ষণ তো বড় ভাই দেখলেন, এখন একটু ছোট ভাই দেখাই।
ছোট ভাই Redmi 5 plus
হ্যাঁ, Redmi 5 Plus, sorry এটা Redmi 5, এটা Redmi 5, 5 Plus দেখাইছি, Redmi 5 এটাও মেটাল বডির ফোন, এটা 3 জিবি 32 জিবি, ঠিক আছে, স্ন্যাপড্রাগন 636 প্রসেসর একটি ফোন। এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 5800 টাকায়।
মাত্র 5800।
হ্যাঁ ভাই, 5800 টাকায় করে দিলাম।
5800 টাকায় এই ফোন পেয়ে যাবেন দর্শক,
হ্যাঁ, গত ভিডিওতে 6500 টাকা দিছিলাম, এখন 700 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 5800 টাকায়।
5800 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম 5800 টাকায়। তারপর দেখাই ভাইয়া, মানে সবচেয়ে বেশি পছন্দনীয় একটা ফোন ভিভো Y11। যারা মনে করেন বিগ ব্যাটারি একটা ফোন খুঁজতেছেন, সাথে 6 128, 8 জিবি 256 জিবি খুঁজতেছেন, তাদের জন্য এটা থাকছে, ঠিক আছে। এটা আপনার 6 জিবি 128 জিবি আছে, ওটা পড়বে হচ্ছে আপনার 7000 টাকা।
জি ভাই,
আর যেটা 8 জিবি 256 জিবি, ওটা পড়বে 8000 টাকা।
7000, 8000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইসে।
প্রতিটা ফোনের সাথে তো ফুল বক্স, চার্জার এভরিথিং পেয়ে যাবে,
হ্যাঁ ভাইয়া, প্রত্যেকটা ফোনের সাথে একদম অরিজিনাল বক্স চার্জার পাবে, একদম আইএমইআই ম্যাচিং বক্স চার্জার পাবে, ঠিক আছে।
মিলিয়ে নিতে পারবেন।
তারপর ভাই দেখাচ্ছি ভিভো Y17, ঠিক আছে। Y11 দেখছেন, এটা হচ্ছে Y17, এটাও বিগ 5000 এমপিয়ার ব্যাটারি একটি ফোন।
5000 অ্যাম্পিয়ারের ফোন
হ্যাঁ, 5000 এমপিয়ার ব্যাটারি ফোন, 8 জিবি 256 জিবি, 6 128, দুটোটা ভেরিয়েন্ট হবে। এটা 6 128 দিয়ে দিব মাত্র 7500 টাকায়।
মাত্র 7500,
হ্যাঁ, মাত্র 7500 টাকা। আর যেটা 8 জিবি 256 জিবি, ওটা করে দিব মাত্র 8000 টাকায় ভিউয়ার্স।
8000 টাকা
হ্যাঁ, 500 টাকা বাড়াইলেই 256 জিবি পাচ্ছেন। হ্যাঁ, শুধুমাত্র মোবাইল এক্সচেঞ্জে।
মোবাইল এক্সচেঞ্জে পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর দেখাবো ভিভো Y19, ঠিক আছে? Y19, এটা বিগ, হ্যাঁ, এটা আপনার 5000 এমপিয়ার ব্যাটারি একটি ফোন।
Vivo Y19
এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা
হ্যাঁ, মাত্র 8000 টাকায় ভিভো Y19, ঠিক আছে? যারা মনে করেন সকালে বের হবেন ঘর থেকে, রাত পর্যন্ত আপনার চার্জ দরকার, তারা এইসব ফোনগুলো পারচেস করতে পারেন।
ফোনগুলো পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখো ভিভো S1, এটা আপনার super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটি ফোন। যারা মনে করেন 4K video করতে চাইতেছে, তাদের জন্য এই ফোনটা মূলত থাকছে। এটা আপনার 8 জিবি 256 জিবি, 8 128, দুইটা ভেরিয়েন্ট হবে।
কত রাখা যাবে?
হ্যাঁ, 8 128 দিয়ে দিব মাত্র 9500 টাকায়। হ্যাঁ, 9000 করে দিব, জান ভাই, 9200 টাকা করে দিলাম, ঠিক আছে?
9000 করে দেন না ভাই এটা। জি ভাই, 9200 টাকা হলে নিতে পারবে,
হ্যাঁ, 9200 টাকা। আর যেটা 8 জিবি 256 জিবি, ওটা করে দিলাম মাত্র 10,000 টাকায় ভিউয়ার্স।
মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint. তারপর দেখো Vivo S1 Pro।
Vivo S1 Pro
হ্যাঁ, S1 Pro, এটা আপনার 5000 এমপের ব্যাটারি, এটা আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট হয়। এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000,
হ্যাঁ, মাত্র 11,000 না ভাইয়া, 10,500 টাকা করে দিলাম।
10,500 টাকা। দর্শক 500 টাকা ডিসকাউন্ট করে দিলেন।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্টে 10,500 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে। যে ভিউয়ার্স দেখেন, in display finger, হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
In display fingerprint.
তারপর ভাইয়া দেখাচ্ছি ভিভো Y20s। যারা মনে করেন ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ বিগ ব্যাটারি একটি ফোন, তাদের জন্য এটা থাকছে Y20s, 6 GB 128 GB.
Vivo Y20s
এটার আজকে একটা অফার প্রাইসে থাকবে মাত্র 9500 টাকা ভাইয়া।
9500
হ্যাঁ, 9500 টাকা Y20s, side mounted fingerprint সহ। হ্যাঁ, তারপর একটা ফোন দেখাবে, ব্যাক লুকটা ভাই অস্থির, ঠিক আছে?
সহ।
ব্যাক লুকটা অস্থির। এটা হচ্ছে আপনার ভিভো Y16।
Vivo Y16
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিভো Y16, 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 256 জিবি, ঠিক আছে? এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
হ্যাঁ, 10,500, আর অফার করে দিব, 10,000 টাকা করে দিলাম ভিউয়ার্স।
আরো অফার করে দেন ভাই, 10,000 করে দেন। দর্শক 10,000 টাকা হলে এই ফোনটি নিতে পারবেন।
হ্যাঁ, Y16 10,000 টাকা মাত্র, ঠিক আছে? 8 জিবি 256 জিবি। তারপর আরেকটা ফোন দেখাই, এটা oppo F17।
F17 Oppo
হ্যাঁ, এটা super AMOLED display, in display fingerprint. এটা আপনার স্ন্যাপড্রাগনের 720 প্রসেসর ইউজ করা হয়েছে। এটা আজকে একটা অফার প্রাইসে থাকবে, 8 জিবি 128 জিবি থাকবে মাত্র 9500 টাকায়।
9500,
হ্যাঁ, আর 8 জিবি 256 জিবি 10,500 টাকা থাকছে।
10,500।
হ্যাঁ, এটা যদি অন্য কোথাও থেকে কিনতে চান, আপনাকে গুনতে হবে 13 থেকে 14 হাজার টাকা, কিন্তু মোবাইল এক্সচেঞ্জে আসলেই মাত্র 10,500 টাকা।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে দেন, যারা ফোন সেল করতে চান পুরান ফোন, আপনাদের শপে আসলে কেমন প্রাইস পাবে?
হ্যাঁ, আপনি ফোন আমাদের কাছে যদি এক্সচেঞ্জ করতে চান, তাহলে ফোনের কন্ডিশন অনুযায়ী আমরা সেই ফোনটার দাম দিয়ে অন্য ফোন আপনি নিতে পারবেন। হ্যাঁ, তারপর ভাই দেখাচ্ছি oppo একটি ফোন, oppo F1s।
আচ্ছা,
হ্যাঁ, Oppo F1s, এটা আপনার 6 জিবি 128 জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, এটা আইফোনের মতো সামনে ফিঙ্গারপ্রিন্ট করেছে।
Oppo আইফোনের মতো সামনে ফিঙ্গারপ্রিন্ট,
হ্যাঁ, সামনে ফিঙ্গারপ্রিন্ট। Oppo F1s 6 128, এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকায় ভাইয়া 6 জিবি 128 জিবির ফোন পাচ্ছেন মাত্র 5000 টাকায়।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, তারপর রেডমি জগতের গেমিং প্লাস ক্যামেরা বেস্ট একটা ফোন দেখাচ্ছি, রেডমি 7।
রেডমি 7
হ্যাঁ, রেডমি 7, এটা আপনার সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগনের 665 প্রসেসর। যারা মনে করেন পাবজি ফ্রি ফায়ার গেমিং করতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন মাত্র 7000 টাকায়।
মাত্র 7000।
হ্যাঁ, 4 জিবি 64 জিবি মাত্র 7000 টাকায় গেমিং ডিভাইস, ঠিক আছে। তারপর ভাইয়া S1 তো দেখাইছি, এই যে S1 এর আরো একটা কালার হবে ভিউয়ার্স, হ্যাঁ এই কালারটা নিতে পারবেন।
জি,
তারপর দেখাচ্ছি oppo একটা phone, Oppo A16, A16।
A16
হ্যাঁ, A16, এটা আপনার side mounted fingerprint camera, sorry side mounted fingerprint, আর এটা হচ্ছে আপনাকে 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, 5000 এমপিয়ার ব্যাটারি। এটার আজকে একটা অফার প্রাইসে থাকবে 6 জিবি 128 জিবি মাত্র 9500 টাকায়।
9500।
হ্যাঁ, 9500 টাকা Oppo A16 viewers, এই প্রথম, ঠিক আছে, এই প্রথম থাকছে 9500 টাকায়।
র্যাম রোম কত ভাই?
এটা আপনার 6 জিবি 128 জিবি।
6 128।
হ্যাঁ, এটা 6 জিবি 128 জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর যারা মনে করেন হোলসেল নিতে চান তারা স্ক্রিনে শো করা নাম্বার আছে, ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করে আপনারা হোলসেল নিতে পারবেন, ঠিক আছে। আর ভাইয়া আরেকটা হচ্ছে কি, যারা মনে করেন হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর 11.5 রংধনু শপিং মলের লিফটেড 2 এক্সিলেটর তৃতীয় তলা 331 A shop number, mobile exchange.
শপ অ্যাড্রেসটা একটু বলে দেন।
আর যারা মনে করেন শপে আসতে প্রবলেম হচ্ছে, শপ খুঁজে পাচ্ছেন না, তারা মার্কেটের নিচে এসে স্ক্রিনে শো করা নাম্বার কল করলে আমি নিচে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের দোকানে। হ্যাঁ, আর অনেকে আছে যারা ঢাকার বাইরে ফোন ক্রয় করতে চাচ্ছেন, তাদের মাধ্যমটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ফোনটি ক্রয় করতে পারবেন। অগ্রিম 510 টাকা পেমেন্ট করতে হবে। অগ্রিম 510 টাকা পেমেন্ট করলে ফোনটি আপনার ঠিকানা অনুযায়ী আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
ওকে।